তো এই দেশের এই ধ্বংসযজ্ঞ দেখে একটা গোষ্ঠী খুবই খুশি। সাইবার যোদ্ধাদের এখন দ্রুততার সাথে এই কাজগুলোতে নেমে যাওয়া উচিত। যেখানেই মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন দেবে সেখানেই কাউন্টার করতে হবে প্রকৃত তথ্য দিয়ে। প্রজাতন্ত্রের প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরি থেকে কোটা প্রথা বাদ দিয়ে দেন, কারণ তখনও একটা আন্দোলন হয়েছিল এবং আন্দোলনকারীদের কথা শুনে তিনি এই সিদ্ধান্ত নিলেন এবং সেভাবে দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত ভালোই চলছিল। কিন্তু আবার মাঝখানে হাইকোর্ট থেকে একটা নির্দেশ আসে যে দুই হাজার আঠারো সালের পরিপত্র বাতিল করা হলো এবং আগের যে কোটা ব্যবস্থা সেটা পুনর্বহাল। এবং তারপর থেকে আমরা আন্দোলন দেখছি, দিনে দিনে আন্দোলন সহিংসতায় রূপ নিয়েছে, ধ্বংসাত্মক জায়গায় পৌঁছে গেছে। আমরা বহু মানুষ হারিয়েছি, আর রাষ্ট্রের যে সম্পদ, রাষ্ট্রের যে ক্ষতি হয়েছে সেটা এখন পর্যন্ত হিসাবও করা যাচ্ছে না, এত বিশাল ক্ষতি হয়েছে। এর দায় দায়িত্ব কে নেবে, এই প্রশ্নটাই আজকে এসেছে। দায় দায়িত্ব তো আমাদের সবারই, কারণ এই দেশটি আমাদের, অতএব দায় দায়িত্ব তো আর ভাগ করা যাবে না এখানে, দায় দায়িত্ব আমাদের সবার। কিন্তু তারপরেও যারা ধ্বংসাত্মক কাজ করে তাদের দায়িত্ব তো তাদেরই নিতে হবে। যারা Bangladesh television, metro rail station, স্বাস্থ্য অধিদপ্তর, আমাদের সেতু সেতু ভবন, এই যে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো ধ্বংস করেছে, এখন আবার সরকারের উপরে দোষ চাপানো, তাদের দায়িত্ব অন্যের উপরে চাপানো, এই কাজগুলো করছে। ওই যে যে প্রকৃত মা নয়, যে নকল মা, সে তো খুশি হয়। তো এই দেশের এই ধ্বংসযজ্ঞ দেখে একটা গোষ্ঠী খুবই খুশি, তারা আবার এগুলো প্রচারও করছে। একটু আগে ফরিদা ইয়াসমিন বললেন, জনাব বশির বললেন যে অপপ্রচার, গুজব রটানো, এই যে কাজগুলো হচ্ছে এগুলো আমরা দেখছি। যুক্তরাষ্ট্রের প্রবাসী বাংলাদেশি যারা আছে তারা বিভিন্ন সময় খবর দিচ্ছে যে এখানে এত ধরনের ভিডিও ফুটেজ ছেড়ে দেওয়া হয়েছে, পুরোপুরি সব সব ওই যে আপনার ইয়ে কি বলে এটাকে, artificial intelligence generated, A I generated সব এগুলো নানা রকমভাবে কৌশলে করেছে, করে ছেড়ে দিয়েছে। তো মানুষ স্বাভাবিকভাবে ক্ষিপ্ত হয়ে যায় কি দেশে এই এই হচ্ছে ওই হচ্ছে, কিন্তু আসলে তো এগুলো মিথ্যা। তো এগুলোকে প্রতিহত করা, প্রতিরোধ করার জন্য আমাদের সাইবার যোদ্ধার কথা আমরা শুনেছি, সেই সাইবার যোদ্ধাদের এখন দ্রুততার সাথে এই কাজগুলোতে নেমে যাওয়া উচিত। যেখানেই মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন দেবে সেখানেই কাউন্টার করতে হবে প্রকৃত তথ্য দিয়ে।